ড্রাইভার, গাড়ি বের করো আর আমাকে অফিসে রেখে আসো।
ম্যাডাম একটু দেখুন না আমার ফোনে কি হয়েছে। আমি যাকেই ফোন করি তার কাছেই ফোন চলে যায়, কিন্তু আমার ছেলের কাছে যায় না কেন? আর যখন এক তারিখে ওর কাছে আমি টাকা পাঠাই তখন তো ফোন যায়, এরপরে দুই তিন দিন ফোন যায়, তারপরে আর যায় না। যতই ফোন করি ফোন যায় না, জানি না কেন যায় না। আমি অনেক বিরক্ত হয়ে গেছি।
কিন্তু এটা কিভাবে হতে পারে আঙ্কেল? যদি এটাতে নেটওয়ার্ক না থাকে তাহলে তো সারা মাসই নেটওয়ার্ক থাকবে না, শুধু হাতে গোনা কয়েকদিন কেন নেট থাকবে? আচ্ছা দেখি, আমার কাছে ফোনটা দিন, আমি দেখছি। আরে এটা আপনার ছেলে?
হ্যাঁ, এটাই তো আমার ছেলে। আপনি চেনেন নাকি ওকে?
আরে না না, আমি তাকে চিনি না, এজন্যই জিজ্ঞাসা করলাম। তাকে দেখে তো বড়লোক মনে হচ্ছে, আর আপনি সাধারণ ড্রাইভারের কাজ করছেন। ব্যাপারটা আমি বুঝলাম না কিছু।
আমি কখনোই আমার ছেলেকে অভাব বুঝতে দিইনি। আমি ওর সব ইচ্ছাই পূরণ করেছি, যাতে ওর মনে না হয় ওর বাবা একজন সাধারণ ড্রাইভার।
আচ্ছা কোনো ব্যাপার না, আমি একবার ট্রাই করে দেখছি। আচ্ছা কোনো সমস্যা নেই, আমি আমার ফোন থেকে চেষ্টা করে দেখছি।
ঠিক আছে মা।
আপনার ফোনে একটু সমস্যা হয়েছে, আমি এই ফোনটা নিয়ে যাচ্ছি, বিকেলে আমি আপনার ফোনটা দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, আপনি গাড়ি বের করুন।
আরে অপু ম্যাডাম, বসুন।
হ্যাঁ বলুন, কেমন আছেন?
আমি তো অনেক ভালোই আছি। আপনি আমাকে বলতেন, আমি আপনার অফিসে চলে যেতাম। কি দরকার ছিল এত কষ্ট করে এখানে আসার?
কোনো ব্যাপার না, আমি নিজেই চলে এসেছি। আসলে আপনার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে, এজন্য আমি ভাবলাম আপনার বাসায় গিয়েই কথা বলি।
হ্যাঁ ম্যাডাম, বলুন, কি দরকার?
কাজ কেমন চলছে আপনার?
অ- অনেক ভালো ম্যাডাম। আপনাদের মতো এত বড় বড় কোম্পানি এত বড় বড় প্রজেক্ট দেয়, আরো ভালো চলবো।
এটা তো আপনার উদারতা। ও, আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করার ছিল আপনাকে। আপনি কি সরওয়ার মিয়াকে চেনেন?
না তো, কে সরোয়ার? কখনো তো নাম শুনি নাই।
হ্যাঁ আমি জানতাম আপনি ওনাকে কিভাবে বা চিনবেন। আসলে ওনার একটা ছেলে আছে, অনেক অপদার্থ, নিচু মনের মানুষ, নিজে তো এসির বাতাস খায়, আর ওইদিকে ওই বেচারা যা কিছু হয়ে যাক না কেন, ঝড় হোক তুফান হোক অসুস্থ হোক, যা কিছুই হয়ে যাক না কেন, ওনার তো কোনো চিন্তাই নেই। এখন আজকের কথাই বলি, আমি যখন সকালে অফিসের জন্য বের হচ্ছিলাম, জানেন কি হয়েছে? উনি আমাকে তার গল্প খুলে বললেন। আমাকে বললেন যে দেখুন আমার ফোনে কি যেন একটা হয়েছে, আমার ছেলের কাছে ফোন যাচ্ছে না কেন, মাসে দুই থেকে চার দিন ফোন যায়, তারপর আর ফোন যায় না। উনি ভাবতেছিলেন যে ওনার ফোনের সমস্যা, আসলে ওনার ফোন নষ্ট না, ওনার ছেলে নষ্ট। ওনার ছেলে তো ওনার নাম্বারটা ব্লক করে রেখেছে, মাসে দুই চার দিন নাম্বারটা খোলা রাখে যাতে উনি টাকাটা পেতে পারে। আর যদি এক দুই দিন লেট হয় টাকা আসতে, তাহলে এসে বাবাকে বলতে পারে যে বাবা এখনো টাকা আসেনি, টাকাটা ট্রান্সফার করে দাও। আর যখনই টাকাটা পেয়ে যায় তখনই সে নাম্বারটা ব্লক করে দেয়। ঠিকই আছে তাই না? ওনার ছেলে তো ঠিক কাজই করেছে।
এখন আমার কথাই বলি, আমি যখন অফিসে যাওয়ার জন্য বের হচ্ছিলাম তখন আমার বাবা আমাকে অনেক কথা বললেন যে তুই আমাকে সময় দিস না, তুই সময় দিস তোর মিটিংয়ে, তুই আমার সাথে কখনোই বসিস না। ওনাকে কে বলবে যে ওনার জন্য আমার কাছে কোনো সময় নেই? ওনার শরীর অসুস্থ হয়েছে তাতে আমার কি? কিন্তু আমার যখন শরীর অসুস্থ হয় উনি আমার জন্য অনেক কিছু করেন, সব কিছু ছেড়ে ছুড়ে তিনি আমার খেয়াল করেন, কিন্তু আমার কি আসে যায় তাতে? আরও আমাকে জ্ঞানও দিতেছিলেন যে দেখো মা, পিতামাতার জন্য সন্তান তো অনেক হয়, কিন্তু সন্তানের জন্য পিতামাতা একটাই হয়। কিন্তু ওনাকে কি বলবে যে আমার ওনার কোনো জ্ঞানের প্রয়োজন নেই? সে যত যাই বলুক না কেন আমার এতে কোনো যাই আসবে না। সরোয়ারের ছেলেকে দেখেন, বাবার টাকাতে তো খুব আরাম করে, খুব মজা করে, জানি না কত দেখানোর চেষ্টা করে যে সে কত বড় ফ্যামিলি থেকে এসেছে। আমি জানি। আর আপনাকে একটা কথা বলি, এখনও তার কাছে অনেক সময় আছে, সে যদি চায় এখনও সবকিছু ঠিক করে নিতে পারে। আর এমন যেন না হয় যে অনেক দেরি হয়ে যায়। আচ্ছা আমি এখন যাই, অনেক সময় নষ্ট করে দিয়েছি, আমার অনেক কাজ আছে এখনো। আর আপনাকে দেখে তো মনে হয় না আপনি একজন ড্রাইভারের ছেলে।
বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, প্লিজ বাবা আমাকে তুমি ক্ষমা করে দাও।